আজকের আলোচনার বিষয় কৃষ্ণদাস কবিরাজ, তার শ্রীশ্রীচৈতন্যচরিতামৃত সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। শুধুমাত্র তিনি এই একটি কাব্য নয়, অন্যান্য গ্রন্থ রচনা করেছে, সেগুলোও আলোচনা থাকবে। তবে আপনাদের আলোচনা শুরু করার আগে একটা কথা জানিয়ে রাখি, ভিডিওটি পুরো দেখুন, দেখবেন যে এর মধ্যে কতটা কি রয়েছে। এইটুকু অন্তত গ্যারান্টি দিতে পারি যে অন্যান্যদের তুলনায় এখানে অসংখ্য তথ্য পাবেন, এবং তথ্য মানেই কিন্তু গোজামিল দিয়ে সারা নয়, এখানে অসংখ্য তথ্য মানে যেগুলো কমন আসতে পারে বা এর মধ্যে আসতে পারে, অর্থাৎ একশো পার্সেন্ট সুনিশ্চিত দেওয়া যায় যে এর বাইরে আসবে না। আলোচনাটি শুরু করব, একটু ডিসপ্লের দিকে লক্ষ্য রাখুন।
দেখুন, আজকের আলোচনার বিষয় হচ্ছে কৃষ্ণদাস কবিরাজের শ্রীশ্রীচৈতন্যচরিতামৃত কাব্য। এই কাব্য সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। ভিডিওর শুরুতেই আমি জানিয়েছি। দেখুন, জন্ম জন্ম হচ্ছে পূর্ব বর্ধমান জেলার কাটোয়ার কাছে ঝামটপুর গ্রামে। এই ঝামটপুর গ্রামে কিন্তু কবি কৃষ্ণদাস কবিরাজ জন্মগ্রহণ করছেন। তিনি হচ্ছে ষোড়শ শতকের কবি। কবির পরিবার সম্পর্কে একটু দেখে নিই। পরিবার হচ্ছে, পিতার নাম হচ্ছে ভগীরথ, তার পেশা হচ্ছে কবিরাজি, মায়ের নাম হচ্ছে সুনন্দা দেবী। এখানে একটা জিনিস আমি তথ্য লিখেছি, দেখুন, কবির পিতা ও মাতার নাম জানা যাচ্ছে ভক্তি দিগদর্শনী গ্রন্থ থেকে, এবং এটি প্রচার করছেন কি জগদেন্দু ভদ্র বলে একজন ব্যক্তি। তিনি বলছেন যে এই গ্রন্থ থেকেই আমরা জানতে পারছি যে কবি পিতার এবং মাতার নাম হচ্ছে ভগীরথ এবং মায়ের নাম হচ্ছে সুনন্দা দেবী। কবির ভাইয়ের নাম হচ্ছে শ্যামদাস এবং তার রচিত একমাত্র গ্রন্থ হচ্ছে অদ্বৈত মঙ্গল। এটা হচ্ছে অদ্বৈত প্রভুর জীবন কাহিনী অবলম্বনে রচিত। কবির গুরুর নাম হচ্ছে নিত্যানন্দ। এবার যেটা হচ্ছে জন্মসাল বিতর্ক, এক নজরে জন্মসাল বিতর্ক আমরা দেখে নিই কে কোন সালে কবির জন্ম বলে উল্লেখ করছেন। ডক্টর দীনেশচন্দ্র সেনের মতো বা দীনেশচন্দ্র সেনের মতে হচ্ছে পনেরোশো সতেরো খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করছেন। বিমান বিহারী মজুমদারের মতে হচ্ছে পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে। ডক্টর বা বিমান বিহারী ব্যক্তি কিন্তু একই। তারপরে রাধা গোবিন্দনাথের মতে হচ্ছে পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে, ডক্টর যদুনাথ সরকারের মতে পনেরোশো সতেরো এবং সতীশচন্দ্র এবং জগদীন্দ্র ভদ্রের মতে চোদ্দোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে কবি জন্মগ্রহণ করছে। এটা হচ্ছে অনেক সময় যে বিতর্ক পিছু ছাড়ে না তারই একটা নমুনা। তাই এদের মতে কোন সালে তার জন্ম আমরা এখানে উল্লেখ করলাম এবং আপনাদের সেইভাবে কিন্তু রেডি হতে হবে। কবির উপাধি, কবির উপাধিটি হলো কবি ভূপতি এবং এই কবি ভূপতি উপাধিটা কে দিচ্ছে একটু দেখে নিই। রঘুনাথ দাস তার মুক্তা চরিত বলে একটি গ্রন্থ, সেই গ্রন্থের শেষে শ্লোকে উল্লেখ করছেন। এবং আরেকটা উপাধি আমরা পাচ্ছি কবিরাজ, সুকুমার সেনে মনে করছেন যে নরোত্তম দাস এই উপাধিটি কবিকে দিয়েছেন। এছাড়া কিছু উপাধি আমরা এখানে উল্লেখ করব যেটা বিশেষ নামও বলতে পারেন, ভীষণ ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে দেখুন, এক নম্বরটা আছে যে বাংলা সাহিত্যের অভ্রভেদী স্তম্ভস্বরূপ, কে বলছেন? অলোক রায়, অর্থাৎ এই অলোক রায় এই উপাধিটি দিচ্ছেন। আর এক হচ্ছে যুগপৎ উচ্চশ্রেণী কবি দার্শনিক, এটা কে বলছেন? বিমান বিহারী মজুমদার। আর অতিবৃদ্ধ জরাতুর কে বলছেন? অসিত কুমার বন্দ্যোপাধ্যায়।
এছাড়াও আছে, দেখে নিই আমরা যে দেখুন বাংলা সাহিত্যের একশো চন্দ্র, এটি বলছেন অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। বৃন্দাবনের সপ্তম গোস্বামী নামেও তিনি পরিচিত। কবিরাজ অলরেডি একবার জানিয়েছি যে নরোত্তম দাস সুকুমার সেনের মতে। আর দুর্ভেদ্য, এটা একটা শব্দ, এখানে কেন তাকে দুর্ভেদ্য কেন বলা হয়? কারণ এক এখানে উল্লেখ আছে, দেখুন অনেকেই বলছেন কারণ ভাষার কঠোরতার জন্য নয়, বিষয়ের কঠোরতার জন্য তাকে কিন্তু তার এই শ্রী শ্রী চৈতন্যচরিতামৃত কাব্যটিকে দুর্ভেদ্য বলা হচ্ছে। আর অলরেডি উপাধি দাতিয়া দাতা অলরেডি কবি ভূপতি অলরেডি একবার আলোচনা করেছেন। কবির বংশ হচ্ছে বৈদ্য বংশ, কবির শীর্ষ নাম হচ্ছে মুকুন্দ দেব গোস্বামী, আর কাব্যের নাম কবির কাব্যগ্রন্থ হচ্ছে গোবিন্দ লীলামৃত আর শ্রী শ্রী চৈতন্যচরিতামৃত। এছাড়া তিনি আরও গ্রন্থ লিখেছেন, সেগুলো আমি এই ভিডিওর ঠিক জায়গায় উল্লেখ করব, আপনারা দেখে নেবেন। এবার হচ্ছে তার কাব্য সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথম যে কাব্য সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে গোবিন্দ লীলামৃত। এর রচনাকাল হচ্ছে পনেরোশো ষাট খ্রিস্টাব্দ নাগাদ কবি রচনা করছেন। শ্লোক ও স্বর্গ শ্লোক, দেখুন তেইশটি স্বর্গ রয়েছে আর শ্লোক সংখ্যা রয়েছে দু হাজার পাঁচশো অষ্টআশিটি। এটা কি পয়ারানুবাদ বা পায়া যদুনন্দন দাস এই গ্রন্থটির পয়ারানুবাদ রচনা করছেন। আর বিষয় কি যে রাধাকৃষ্ণের অষ্টকালীন সেবা বিষয়ক এটি গ্রন্থ। ভাষাকে এটা হচ্ছে সংস্কৃত ভাষায় লেখা। কয়েকটি তথ্য জেনে নিই। এটা হচ্ছে কৃষ্ণদাস কবিরাজের অর্থাৎ প্রথম লেখা গ্রন্থ। বিমান বিহারী মজুমদারের মধ্যে এই গ্রন্থের জন্য তিনি কবিরাজ উপাধি পাচ্ছেন। আর এই কাব্যের বিষয় হচ্ছে রাধাকৃষ্ণের প্রেমলীলা। এছাড়া কি বৃন্দাবনে থাকাকালীন তিনি গোবিন্দ লীলামৃত এই গ্রন্থটি রচনা করছেন। এবার তারকে আমরা যেটা নামে সব থেকে বেশি জানি বা যে গ্রন্থের জন্য তিনি পরিচিত সেই শ্রী শ্রী চৈতন্যচরিতামৃত সম্পর্কে একটু আমরা দেখে নেব। কী কী আছে দেখে নিই একটু। দেখুন রচনাকাল, এটাও কিন্তু রচনা পিছু ছাড়ছে না। একবার দেখে নিই, তমোনাশ চন্দ্র দাশগুপ্তের মতে এটির রচনাকাল হচ্ছে পনেরোশো সাঁইত্রিশ শক অর্থাৎ ষোলোশো পনেরো খ্রিস্টাব্দে। আবার ডক্টর বিমান বিহারী মজুমদারের মতে এটি গ্রন্থটি ষোলোশো বারো বা ষোলোশো পনেরো খ্রিস্টাব্দের মধ্যে রচনা সমাপ্ত হচ্ছে। আর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের মতে পনেরোশো নব্বই খ্রিস্টাব্দের পর রচনা করছেন। তবে এই গ্রন্থ নিয়ে অনেকেই বলছে ষোলোশো ছয় সালে লেখা শুরু করছে এবং ষোলোশো পনেরো খ্রিস্টাব্দে শেষ করছে, আর অনেকের মধ্যে ষোলোশো বারো খ্রিস্টাব্দে কাব্যটি রচিত। এইখানে আপনাদেরই বিচার করতে হবে যে কোনটা তার রচনাকাল। এ নিয়ে কোনো আমি দ্বিমতে যাচ্ছি না, বিভিন্ন ব্যক্তিদের আমি উল্লেখ করলাম। সময়কাল কাব্যটি রচনা করতে তার ন বছর সময় লেগেছিল। এবার তার যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে সেই জায়গাটা আমরা একটু আলোচনা করবো, এখান থেকে পরীক্ষা আসবেই। খণ্ড বিভাগ, তিনটি খণ্ডে বাষট্টিটি অধ্যায় বিভক্ত। এখানে কিন্তু উনি খণ্ড শব্দটা না করে কিন্তু লীলা শব্দটি ব্যবহার করেছেন। তার তিনটি লীলা, আদিলীলা, মধ্যলীলা, অন্তলীলায় এটি বিভক্ত এবং আদিলীলায় সতেরোটি পরিচ্ছেদ রয়েছে, মধ্যলীলায় পঁচিশটি আর অন্তলীলায় কুড়িটি পরিচ্ছেদ রয়েছে। কোন খণ্ডে কী কাহিনী দেখুন, প্রথম আদিলীলা হচ্ছে চৈতন্যের সন্ন্যাস গ্রহণ পর্যন্ত কাহিনী তেইশ বছরের সময়ের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে। আর চৈতন্যদেবের সন্ন্যাস জীবনে ভ্রমণ বৃত্তান্ত মধ্যলীলার বিষয়, আর চৈতন্যের শেষ বারো বছরের দিব্য উন্মাদ অবস্থার বর্ণনা রয়েছে এই অন্তঃখণ্ডে।
এবার আমরা দেখব এই কাব্যের এই কাব্যটি তিনি কোথা থেকে কাহিনী সংগ্রহ করছেন লেখার জন্য। দেখুন, শ্রীমদ্ ভাগবত, মুরারি গুপ্তের করচাঁদ, স্বরূপ দামোদরের করচা, বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত, রঘুবংশ, উজ্জ্বল নীলমণি, কবি কর্ণপুরে চৈতন্য চন্দ্রোদয়, এই ধরনের অনেক আরও অনেক গ্রন্থ রয়েছে, সেগুলো হচ্ছে এই গ্রন্থ রচনার উৎস। আর রচনা স্থান বা কি দেখুন, নিত্যানন্দ প্রভুর নির্দেশে বৃন্দাবনের গোবিন্দ মন্দিরে বসে এই গ্রন্থটি রচনা করছেন এবং কৃষ্ণদাসের স্বহস্তে লিখিত গ্রন্থটি কিন্তু এখনও ওখানে আছে, অর্থাৎ এই গোবিন্দ মন্দিরে কিন্তু এখনও পাওয়া যাচ্ছে। কার নির্দেশে তিনি লিখছেন এই নিয়েও বিস্তর বিতর্ক রয়েছে। তবে আমরা একটা জিনিস এখানে জানিয়ে রাখি, কি বিতর্ক দেখুন। প্রথম বিতর্ক হচ্ছে গৌড়ীয় বৈষ্ণবদের বিশেষত শ্রী গোবিন্দের পূজারী সেবকদের আদেশে গ্রন্থ রচনা করছেন অনেকে বলছেন। আবার বলছেন যে বৃন্দাবনের ষড়গোস্বামীর আদেশে কৃষ্ণদাস কবিরাজ শ্রী শ্রী চৈতন্য রচনা করছেন। তবে কবি কি বলছেন? কবি নিজে বলছেন যে আই যত বৃন্দাবনবাসী ভক্তগণ শেষ লীলা শুনিতে সবার হইল মন। অর্থাৎ এ কথা থেকে স্পষ্ট যে বৃন্দাবনবাসী বৈষ্ণব ভক্তগণের আদেশেই তিনি এই কাব্যটি রচনা করছেন। তাহলে এগুলো কখন কি আসবে এটা আমি উল্লেখ করলাম, অর্থাৎ বিতর্ক কিন্তু কোনো জায়গায় পিছু ছাড়ছে না, সেগুলো উল্লেখ করলাম। এই গ্রন্থের শ্লোক সংখ্যা, এই গ্রন্থটি এগারো হাজার পাঁচশো ছাব্বিশটি শ্লোকে রচিত। সংস্কৃত শ্লোক কোথাও রয়েছে কতটি? এই গ্রন্থে চার হাজার মতো, প্রায় চার হাজার মতো সংস্কৃত শ্লোক ব্যবহৃত হয়েছে। ছন্দ, এই ছন্দে কি ছন্দে লেখা, এটা হচ্ছে পয়ার ছন্দে। আর সম্পাদনা কে করছেন? সুকুমার সেনের উদ্যোগে উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে সাহিত্য একাডেমি থেকে এই গ্রন্থটি প্রকাশিত হয়েছে। যেটা এই গ্রন্থের আরেকটা সব থেকে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে টিকাকার, অর্থাৎ এই গ্রন্থে কারা কারা টিকা লিখছেন। এই গ্রন্থে সংস্কৃত ভাষায় টিকা রচনা করছেন বিশ্বনাথ চক্রবর্তী সপ্তদশ শতাব্দীতে। অবশ্যই সংস্কৃত ভাষায় লিখছেন, কারণ বিশ্বনাথ আরেকটি টিকা পাওয়া যাচ্ছে। দেখুন, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের গ্রন্থের বাংলা ভাষায় টিকা লিখছেন কে? বৈষ্ণবাচার্য রাধা গোবিন্দনাথ। তবে তিনি কি বলছেন ওই গ্রন্থে? তার মতে তার কাব্যে প্রায় পঁচাত্তরটি গ্রন্থ থেকে সংস্কৃত শ্লোক উদ্ধৃত হয়েছেন, ভীষণ বা করেছেন। একটা জিনিস মাথায় রাখতে হবে, তার গ্রন্থে কিন্তু বহু জায়গা থেকে তিনি উদ্ধৃত গ্রহণ করছেন, তার একটা জাস্ট নমুনা। এই গ্রন্থের আমরা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট তথ্যগুলো জেনে নেব। এটি কিন্তু বাংলা ভাষার শ্রেষ্ঠ চৈতন্য জীবনী কাব্যগ্রন্থ। তারপরে কবি চৈতন্য চরিতামৃত গ্রন্থটিকে বৈষ্ণব সমাজের বেদ বলা হয়, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে কোন সমাজের বেদ বলা হয়? কবির তার কাব্যের ভণিতায় দেখুন রূপ গোস্বামীর ভৃত্য বলেছেন। তাহলে কোন কার ভৃত্য বলেছেন? রূপ গোস্বামীর ভৃত্য বলেছেন। তারপরে এই গ্রন্থটিকে গৌড়ীয় বৈষ্ণব দর্শনের রসশাস্ত্র বলা হয়। এই গ্রন্থটিকে সহজপন্থী বৈষ্ণব সাধকদের পরমবেদও বলা হয়। তারপরে এই কাব্যে খণ্ডের পরিবর্তে লীলা শব্দটি ব্যবহার করছেন। এই কাব্যের আদি লীলায় চারটি অধ্যায় বৈষ্ণব তত্ত্বকে তিনি দর্শনের কথা বলেছেন। এই গ্রন্থটিকে বৈষ্ণব সমাজে সম্ভবত একমাত্র মহাকাব্যরূপে বিবেচিত হয়। কৃষ্ণদাসের শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত কাব্য থেকে রবীন্দ্রনাথ ঠাকুর তার কালীযাত্রা নাটকের কাহিনী গ্রহণ করছেন এবং বাংলা সাহিত্যে প্রথম পঠনীয় বা অজ্ঞেয় পাঠ্যকাব্য কিন্তু এই শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত কাব্যটি। এই গ্রন্থে অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব, কৃষ্ণতত্ত্ব, রাধাতত্ত্ব, গোপী তত্ত্ব, গোপীতত্ত্ব, সাধ্য সাধন তত্ত্ব, প্রেম বিলাস বিবর্ত প্রভৃতি তত্ত্ব কিন্তু বর্ণিত হয়েছে।
কবি এই কাব্যটি শেষ করেন রবিবার এবং এই গ্রন্থে কোনো রাগ রাগিণীর উল্লেখ নেই। এই গ্রন্থে সর্বপ্রথম বৃন্দাবনের ষড়গোস্বামীদের উল্লেখ পাওয়া যায়। আদি লীলার অষ্টম পরিচ্ছেদে গ্রন্থ উৎপত্তির বিবরণ কিন্তু লিপিবদ্ধ আছে। এই গ্রন্থে বৃন্দাবন বৃন্দাবনী সংস্কৃত এবং বাংলা এই তিন ভাষার শব্দের যথেষ্ট সমাবেশ দেখা যায়। তারপরে জনশ্রুতি অনুযায়ী শ্রী শ্রী চৈতন্যচরিতামৃত গ্রন্থটি গৌড়ে প্রেরিত হওয়ার সময় পথের মধ্যে বাঁকুড়া বিষ্ণুপুরের রাজা বীর হাম্বি কর্তৃক লুণ্ঠিত হয় এবং এই কাব্যের আদিলীলার পঞ্চম পরিচ্ছেদে কৃষ্ণ দাসের প্রতি নিত্যানন্দের স্বপ্নদেশ উল্লেখ রয়েছে। তারপরে কৃষ্ণদাস কবিরাজ সার্বভৌম উদ্ধারের কাহিনী কবি কর্ণপুরের চৈতন্য চন্দ্রোদয় নাটক থেকে গ্রহণ করেছেন। এই গ্রন্থে বর্ণিত বিষয়কে মোটামুটি দুই ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে শ্রী চৈতন্যের লীলা বা জীবনী ঘটনা, আর একটা হচ্ছে শ্রী চৈতন্যের তত্ত্ব বা শ্রীকৃষ্ণের তত্ত্ব। এগুলো অন্যান্য রচনা, কবির অন্যান্য কী কী রচনা করেছেন দেখুন, কৃষ্ণ কর্ণামৃত গ্রন্থের টীকা লিখছেন তিনি এবং ভাগবত শাস্ত্র গূঢ় রহস্য গ্রন্থ রচনা করছেন। এছাড়াও কৃষ্ণদাস অদ্বৈত সূত্রের কর্তা, স্বরূপ বর্ণন, বৃন্দাবন ধ্যান, ছয় গোস্বামীর সংস্কৃত সূচক, চৌষট্টি দণ্ড নির্ণয়, প্রেম রত্নাবলী, বৈষ্ণবাষ্টক, রাগমালা, শ্রীরূপ গোস্বামীর গ্রন্থের সংক্ষিপ্তসার, তারপরে রাগময়করণ, তারপরে পাণ্ডব দলন, বৃন্দাবন পরিক্রমণ পরিক্রম, রাগ রত্নাবলী, শ্যামানন্দ প্রকাশ, সারসংগ্রহ প্রভৃতি অসংখ্য ক্ষুদ্র গ্রন্থ গ্রন্থ তিনি রচনা করছেন। আরও কিছু তত্ত্ব আমরা দেখে নিই। কৃষ্ণদাসের বাড়িতে কুলদেবতার পূজারী ব্রাহ্মণের নাম হচ্ছে গুণার্ণব মিশ্র। ভীষণ ইম্পর্টেন্ট, আপনাদের জন্য আসতেই পারে। তারপরে আরও তথ্য দেখুন, কৃষ্ণদাস চৈতন্যদেব ও নিত্যানন্দ প্রভুকে ঈশ্বরের অবতার বলে মনে করতেন। কৃষ্ণদাসের কাব্যে চৈতন্যদেব ছাড়া নিত্যানন্দের বর্ণনা আছে। নিত্যানন্দ প্রভুর স্বপ্নদেশ পেয়ে কবি কিন্তু বৃন্দাবন আসছেন, এটা ইম্পর্টেন্ট। কৃষ্ণদাস অন্তত তিরিশ বছর বয়সে বৃন্দাবনে যাচ্ছেন। তারপরে কৃষ্ণদাস বাল্যকালে সিদ্ধান্ত কৌমুদী, ব্যাকরণ, বিশ্বপ্রকাশ, অমরকোষ অভিধান অভিধান তিনি পাঠ করছেন। কৃষ্ণদাসের গ্রন্থে সর্বমোট হাজার এগারোটি এগারো বার সংস্কৃত শ্লোক এবং প্রাকৃত শ্লোক ব্যবহৃত। এর মধ্যে অনেকগুলো শ্লোক কিন্তু একাধিকবার ব্যবহৃত হয়েছে। আর কি আছে দেখুন, শ্লোকগুলি স্বতন্ত্রভাবে একবার উল্লেখ করলে শ্লোকের সংখ্যা দাঁড়াচ্ছে সাতশো তেষট্টিটি। তারপর শ্রী শ্রী চৈতন্যচরিতামৃত রচনার সময় ষড়গোস্বামীর কেউ জীবিত ছিলেন না। তারপরে বই লুণ্ঠিত হবার আকস্মিক ঘটনার কথা শুনে শোকে আচ্ছন্ন কৃষ্ণদাস ষোলোশো পনেরো খ্রিস্টাব্দে চন্দ্র কাশ্বিন চন্দ্র আশ্বিন শুক্লপক্ষে দ্বাদশ তিথিতে রাধাকুণ্ডে পতিত হয়ে মারা যান, এটা অনুমান অনেকেই বলেছেন। তারপরে ঝামটপুর গ্রামে অশ্বিনীর শুক্লা দ্বাদশী প্রতি বছর কৃষ্ণদাসের বিরহে একটি স্মরণ মেলা অনুষ্ঠিত হয়। কবি শেষ বয়সে রাধাকুণ্ডের কাছে বাস করতেন। মোটামুটি এই ছিল আজকের আলোচনা। আলোচনাটি আপনাদের কতটা ভালো লাগলো বা অবশ্যই কমেন্ট করে জানান। একটি লাইক এবং এবং কমেন্ট এবং অন্যদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। এবং যারা আমার ইউটিউব চ্যানেল প্রথম অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইটুকু আপনাদের বলা থাকলো। এর পরবর্তী ভিডিও প্রাচীন সাহিত্য সম্ভবত আলাউলটাই রাখার চেষ্টা করব। আপনারা ভিডিওটি পরবর্তী ভিডিওটিও দেখবেন। আজকের আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ।